আসসালামু আলাইকুম।
সুখী অ্যাগ্রো পার্কে আপনাকে স্বাগতম।
সুখী এগ্রো পার্ক, অর্গানিক কৃষি।
সুখী অ্যাগ্রো পার্ক, নিরাপদ কৃষি।
সুখী এগ্রো পার্ক, স্মার্ট কৃষি।
সুখী অ্যাগ্রো পার্ক নিয়ে এলো
অর্গানিক স্বাস্থ্যের উপকারী ড্রাগন ফল সহ
অন্যান্য সকল অর্গ্যানিক ফল।
সুখী অ্যাগ্রো পার্কের অর্গানিক ড্রাগন ফল খেলে
সকলের স্বাস্থ্য থাকবে নিরাপদে।
হার্ট সুস্থ রাখতে সুখী অ্যাগ্রো পার্কের ড্রাগন ফল খান।
সুখী অ্যাগ্রো পার্কের ড্রাগন ফল খেলে ডায়াবেটিস থাকবে নিয়ন্ত্রণ।
ওজন কমাতে সুখী অ্যাগ্রো পার্কের ড্রাগন ফল।
সুখী অ্যাগ্রো পার্কের ড্রাগন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পাবে।
ক্যান্সার প্রতিরোধ করতে সুখী অ্যাগ্রো পার্কের ড্রাগন ফল।
সুখী অ্যাগ্রো পার্কের ড্রাগন ফল খেলে দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে।
হাড় শক্ত করতে সুখী অ্যাগ্রো পার্কের ড্রাগন ফল।
সুখী অ্যাগ্রো পার্কের ড্রাগন ফল খেলে কিডনি থাকবে নিরাপদে।
ব্রণের দাগ দূর করতে সুখী অ্যাগ্রো পার্কের ড্রাগন ফল।
সুখী অ্যাগ্রো পার্কের ড্রাগন ফল খেলে চুল পড়া রোধ হবে।
গর্ভাবস্থায় ঝুঁকি কমাতে সুখী অ্যাগ্রো পার্কের ড্রাগন ফল।
ত্বক উজ্জ্বল রাখতে সুখী অ্যাগ্রো পার্কের ড্রাগন ফল। সুখী অ্যাগ্রো পার্কের ড্রাগন ফল যৌবন ধরে রাখতে সাহায্য করবে।
দাঁত মজবুত রাখতে সুখী অ্যাগ্রো পার্কের ড্রাগন ফল খান। সুখী অ্যাগ্রো পার্কের ড্রাগন ফল খেলে রোদে চামড়ার ক্ষতি থেকে রক্ষা করবে।
সুখী অ্যাগ্রো পার্কের নিজস্ব বাগানে উৎপাদিত অর্গ্যানিক ড্রাগন ফল।
থাইকাটিমন, বারোমাসি আম, মাল্টা, লিচু, পেঁপে, আনারস,
পেয়ারা, কলা সহ সকল প্রকার অর্গ্যানিক ফল উৎপাদন করে থাকি। অর্গ্যানিক ফল খান, সুস্থ থাকুন। অতি শীঘ্রই বাজারে আসিতেছে সুখী অ্যাগ্রো পার্কের Sukhi dragon juice, Sukhi dragon jelly,
Sukhi dragon powder.
Sukhi agro পার্কের ডেইরি ফার্মের বর্জ্য ও মুরগির বিষ্ঠা থেকে উন্নত মানের
জৈব সার উৎপাদন করছে।
সুখী জৈব সার।
অর্গানিক কৃষি,
নিরাপদ কৃষি,
স্মার্ট কৃষি,
লাভজনক কৃষির।
যে কোনো পরামর্শের জন্য
আমাদের সুখী অ্যাগ্রো পার্কে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাগান, Kumari Manikchhari, Khagrachari.
Office Raufabad, Hathazari road, Amin jute mills, Bayezid, Chattogram.
বিস্তারিত জানতে ভিজিট করুন
www.sukhiagro.com।
আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।